সম্ভবত ভারত ছাড়া কোন উপায় নেই। ভারতের সঙ্গে শেষ জামাতেরও যে গোপন আতাত হচ্ছে তা অনেকখানি সম্ভবত প্রকাশ পেয়ে গেছে। দিনরাত সারা দিন সারা বছর যেসব রাজনৈতিক দল ভারত বিরোধিতাকেই তাদের রাজনৈতিক পুঁজি হিসেবে নিচ্ছে সারা দিন রাত ভারতের বিষোদ্গার করছে তারাও এখন ভারতের স্মরণাপন্ন হচ্ছে বা ভারত যা বলছে তাই শোনার চেষ্টা করছে অথবা ভারতের আনুকল্য চাইছে যদি কেউ এমনটা মন্তব্য করে থাকেন খুব বেশি কি ভুল হবে বাংলাদেশের জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবছর শুরুর দিকে ভারতের কয়েকজন কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছেন বা ভারতের দুজন কূটনীতিক শফিকরা রহমানের সঙ্গে বৈঠক করেছেন যেভাবে বলি না কেন সেটি প্রকাশ পেয়ে গেছে বুধবার নিজের বাসভবনে বসে আন্তর্জাতিক বার্তা সংস্থায় রয়টার্সকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারের মধ্যে তার বক্তব্য থেকে এই বিষয়টি বের হয়ে এসেছে এবং এটি নিয়ে সারা দেশেই এখন ব্যাপক হইচই শুরু হয়েছে জামাতের আমি রয়টার্সকে বলছিলেন যে অন্যান্য দেশের কূটনীতিকারা যেমন প্রকাশ্যে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ভারতীয় কূটনীতিক তেমনটি করেননি মানে তিনি ভারতীয় কূটনীতিক উপর দায় চাপিয়ে দিচ্ছেন যে ভারতীয় কর্মকর্তা বৈঠকটি গোপন রাখার জন্য অনুরোধ করেছিলেন এবং এই রিপোর্টটি গত বৃহস্পতিবারই প্রকাশ পেয়েছে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এবং রয়টার্সও কয়েক ঘন্টা আগে প্রকাশ করেছে বাংলাদেশ গণমাধ্যমে প্রকাশের ঠিক কিছুক্ষণ আগে এখন গণমাধ্যমে কোন কোন গণমাধ্যমে এসেছে যে ভারতের সঙ্গে জামাতের আমিরের গোপন বৈঠক এরকম হেডলাইন দিয়ে নিউজ আসছে সেটি আবার প্রতিবাদ করেছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন আমি একটু ছোট করে আপনাদেরকে পড়ে শোনাই তিনি বলছেন যে আন্তর্জাতিক মিডিয়া রয়টার্সকে গতকাল দেওয়া এক সাক্ষাৎকারে রয়টার্সে একজন সাংবাদিক আমাকে জিজ্ঞাসা করেন ভারত যেহেতু আপনাদের প্রতিবেশী দেশ তাদের সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ আছে কিনা না কোনো কথাবার্তা বা বৈঠক হয় কি না আমি তখন বলেছিলাম গত বছরের মাঝামাঝি সময়ে আমি অসুস্থ হওয়ার পর চিকিৎসা শেষে যখন বাসায় ফিরি তখন দেশ বিদেশের অনেকেই আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন অন্যান্য দেশের সম্মানিত কূটনীতিকবৃন্দ যেমন এসেছেন তেমনি তখন ভারতের দুজন কূটনীতিকও আমাকে দেখতে আমার বাসায় এসেছিলেন অন্যান্যদের মতো তাদের সঙ্গেও আমার কথা হয়েছে এবং তিনি বলছেন যে আমরা তাদের সঙ্গে আলাপ আলোচনার সময় বলেছিলাম যত কূটনীতিক এখানে আসেন তাদের সকলেই সকলের বিষয়ে আমরা পাবলিসিটিতে দিয়েছি প্রচার করেছি আপনাদের এই সাক্ষাৎও আমরা পাবলিসিটিতে দিতে চাই তখন তারা আমাকে এটি না দেওয়ার জন্য অনুরোধ করেন আমরা বলেছিলাম যে পরবর্তীতে যখনই আপনাদের সঙ্গে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কোনো বৈঠক হবে তা অবশ্যই পাবলিসিটিতে যাবে এগুলো উল্লেখ করে তিনি লিখছেন ফেসবুক স্ট্যাটাসে যে আমি বিস্মিত যে আমাদের কিছু দেশীয় মিডিয়া ভারতের সঙ্গে জামাত আমিরের গোপন বৈঠক হয়েছে বলে সংবাদ পরিবেশন করছে ভবিষ্যতে প্রকৃতি বিষয় না জেনে এমন বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানায় আমির সাহেব কেন বিস্মিত হচ্ছেন গোপন তো রেখেছিলেন গোপন যেহেতু রেখেছিলেন আবার আপনার কথা যদি সত্য হিসেবে ধরে নিই যে ভারতেও কূটনীতিকরা গোপন রাখতে বলেছেন তাহলে দুপক্ষ থেকে গোপন রাখা হয়েছে তাহলে এটিকে আমরা কেন গোপন বৈঠক বলবো না যদি গণমাধ্যম শিরোনাম করে করে যে জামাত এবং জামাতের আমির এবং ভারতের প্রতিনিধিদের মধ্যে গোপন বৈঠক ভুলটা কোথায় এতে বিস্মিত হওয়ার কি আছে ভারতের কূটনীতিকটা তার সঙ্গে বৈঠক করতেই পারেন এতে আমরা অস্বাভাবিক কিছু দেখি না যে কোনো দেশের কূটনীতিকটাই যে আমাদের আমিরের সঙ্গে বা যে কোনো দলের প্রধানের সঙ্গে বৈঠক করতে পারেন কিন্তু কেউ বৈঠক করে যদি কেউ গোপন রাখতে বলে সেটি কেন রাখতে হবে প্রশ্ন তো সেখানেই আমাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার জানুয়ারি নির্বাচনের আগে জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জি এম কাদের সাহেব গিয়েছিলেন ভারত সফরে সেখানে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করলেন বিজেপি নেতাদের সঙ্গেও বৈঠক করলেন তিনি যখন দেশে ফিরে এলেন বিমানবন্দরে নামার পর সাংবাদিকতা তার কাছে জিজ্ঞাসা করেছিল যে কী আলোচনা হলো ভারতে তিনি কোনো কথা বলতে চাইলেন না মুখে কুলু পেটে রইলেন তিনি সরাসরি বললেন যে ভারতের নিষেধ আছে এখনই কিছু বলা যাবে না যদিও আমরা সেই নিষেধের বিষয়গুলো এখনও জানতে পারিনি তারপরে তখন তার এই বক্তব্যের বিষয়ে আমরা তখনই সমালোচনা করেছিলাম যে আমি নিজেই বলেছিলাম এমন মন্তব্য করেছিলাম যে দাদাদের নিষেধ আছে তো দাদাদের যেহেতু নিষেধ আছে সেহেতু মুখে কুলুপ এটা থাকতে হবে দাদারাও কি জামাতের আমিরেরও খুব কাছের দাদা তাদের অনুরোধ তিনি ফেলতে পারলেন না তাহলে জিএম কাদেরের কিছু না বলার বিষয়টি যদি অপরাধ হয়ে থাকে এবং তিনি যদি কিছু গোপন করে থাকেন তাহলে জামাতের আমিরও গোপন করেছেন খুব স্বাভাবিক যদি প্রশ্ন করি যে সেই বৈঠকে কি কথা হয়েছিল কি নিয়ে আলোচনা হয়েছিল সাহস আছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সেগুলো প্রকাশ করার আমার মনে হয় না প্রকাশ করার সাহস নেই যদিও তিনি বলেছেন পরবর্তী থেকে সব কিছু পাবলিক করা হবে ওটা আগে পাবলিক করুন কি কথা হয়েছিল আবার জামাতের নেতৃত্ব মেনে নিয়ে যে এনসিপি জোটে গেছে নির্বাচনী জোটে এবং প্রথম থেকে বলা হয়েছিল এটি জামাতের বিটিম যা হোক প্রমাণ হয়ে যাচ্ছে সব কিছু যা যা বলেছিল আমরা সব কিছু প্রমাণ হচ্ছে সেই এনসিপির অন্যতম শীর্ষ নেতা সার্জিস আলম আবার জামাতের আমিরকে ডিফেন্ড করছেন কত বড় জঘন্য বিষয় মানে এদের রাজনীতির কোনো ধরনের নীতি নৈতিকতা আদর্শ বলতে কিছুই নেই কিভাবে বৈঠক করেন এবং সেই তথ্য পাবলিকলি না জানানোর কথা বলেন জামাতের আমির প্রতি উত্তর বলেন দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হতেই পারে এক্ষেত্রে গোপনীয়তার কিছু নেই এবং পরবর্তীতে আলোচনা হলে পাবলিকলি হতে হবে এই তথ্য জামাতের আমির নিজের সংবাদ সংস্থা রয়টার্সকে জানান তারপর সেটা বাংলাদেশের মিডিয়ায় আসে আমি নিজ থেকে রয়টার্সকে রয়টার্সের প্রশ্নের প্রেক্ষিতে রয়টার্স আমি স্বীকার করতে বাধ্য হয়েছেন এটা জামাতা আমির নিজের থেকে জানাননি ভারতের বিষয়টা রয়টার্সের প্রশ্নের প্রেক্ষিতে তিনি যদি স্বীকার না করতেন তিনি ভালো করেই জানতেন যেটা এটা সামভাউ ডিসক্লোজ হবে তাদের হাতে প্রমাণ আছে বিধায় তারা এই প্রশ্নটা খুবই কনফিডেন্টলি করছে এবং মিটিং হয়েছে তো বৈঠক হয়েছে প্রায় বছর খানেক আগে এক বছর ধরে কেন লুকিয়ে রাখতে হলো শুধুমাত্র ভারতীয় কূটনীতিকদের অনুরোধের প্রেক্ষিতে কি অদ্ভুত একটা বিষয় এখন রয়টার্সের কাছে স্বীকার করতে তিনি বাধ্য হয়েছেন বাধ্য না হয়ে কোনো উপায় নেই সাজি সাল্লাম আরো বলছেন আমাদের দেশের কথিত দলকানা ব্যক্তি গোষ্ঠী দলীয় পারপাস সার্ভ করা কিছু মিডিয়া হাউস শিরোনাম করেছে জামাতের আমাদের সাথে ভারতের গোপন বৈঠক এই হলো আমাদের দেশের মিডিয়ার অবস্থা এই ছেলেরা এত সস্তা দরে কথাবার্তা বলে মনে হচ্ছে রাজনীতির অ ক খ গ্রামার সব কিছু শিখে গেছে মানে এই ধরনের সস্তা কথা বলে আবার আনুকূল্য পাওয়ার চেষ্টা করছে নিজেদের কোনো লাজ লজ্জা নেই সারা দিন সারা বছর দিল্লি না ঢাকা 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 এই স্লোগান দ্বিতীয় দিতে মুখে ফেনা তুলে ফেলছে অথচ নির্বাচনকে সামনে রেখে তারা আবার দিল্লির দিকেই তাকিয়ে আছে দিল্লির কথাই কখনো কখনো অনেক কিছু গোপন করছে কখনও কখনও আবার দিল্লির বিরুদ্ধে যুদ্ধাঙ্গেহী মনোভাব পোষণ করছে দিল্লি আক্রমণ করা হবে সেভেন সিস্টার্স ভেঙে দেওয়া হবে আবার এদিকে দিল্লির সাথে গোপনে কথাবার্তা সেটিকে আবার ডিফেন্ড করছে এটিকে কেন্দ্র করা আবার বাংলাদেশের গণমাধ্যমকে অ্যাটাক করছে গণমাধ্যমের কোনো দোষ নেই গোপন বৈঠককে গোপন বৈঠকই বলতে হবে এখানে ওপেন বৈঠক বলার কিছু নেই আমরা আরও অনেক কিছু দেখতে পাবো নিশ্চয়ই সামনের দিনগুলোতে ভালো থাকুন সে পর্যন্ত অবশ্যই নিরাপদেও থাকতে হবে আমাদের আল্লাহ হাফেজ